আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো temu থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট ক্রয় করে থাকি, নাইফ এবং কি আপনার সিজার এগুলা ধার করতে পারবেন বিভিন্ন রকমের। তো এখানে আপনার প্রথমে যেটা দিয়েছে একটা দেখা যাচ্ছে এখানে স্টেনলেস স্টিলের একটা ধার করার ইয়া দিয়েছে। তারপর এখানে পাশে এগুলো সাদা, এগুলো পাথর জাতীয়, আমি একটু এই সিজারটি দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকটা পাথর জাতীয় সাদা আকৃতি কিছু দিয়েছে, একটা শুধুমাত্র দিয়েছে এখানে আপনার স্টিলের। তো আপনারা কেউ কি এগুলা কিনেছেন এবং কি এগুলা দিয়ে কেমন কাজ করে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। temu থেকে আমি বিভিন্ন সময় প্রোডাক্ট ক্রয় করে থাকি, এই ক্রেডিট ব্যাগের মাধ্যমে এখানে 200 টাকা প্রোডাক্ট ক্রয় করেছি। তো বন্ধুরা, আরেকটি জিনিস হচ্ছে আপনার এই গাড়ি বা বিভিন্ন জিনিস আপনি ওয়াশ করার জন্য, তো এটিকে আপনি সামনে পিছে মুভ করলে পানির এই সরু এবং কি চওড়া হয়, পানির স্পিড অনেক বেশি বাড়বে এটি ব্যবহার করলে। এটি পাইপের সাথে ইউজ করা যাবে। এই কালারটিও এই আপনার গোল্ডেন কালার, সুন্দর আছে কালারটি। আর এটার ম্যাটেরিয়ালসটা মনে হচ্ছে আপনার কাস্টার্ডিং অথবা স্টিলের, এই পুরুত্ব মানে ঠিক আছে। এটির প্রাইসও আপনার 10 থেকে 11 রিয়াল ভিতরে পেয়ে যাবেন এই জিনিসগুলা temu-তে। তো আরো অনেক জিনিস ক্রয় করেছি, পরবর্তীতে ভিডিওগুলোতে আমি জিনিসগুলা সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেবো, আর বিভিন্ন প্রোডাক্টের কোয়ালিটি এবং কি কার্যকারিতা কেমন সেটা নিয়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।